হাই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আমার মামার নতুন বাড়ি। উনি একটা রিসোর্ট টাইপের বাড়ি করছে। বাড়িটা বাগান বাড়ি বলতে পারেন, খুবই সুন্দর। কালকে মামা যখন দাওয়াত দিল তখন ভিডিও, ছবি, বাড়ি সব দিছে। সো আমার কাছে খুব ভালো লাগছে, আশা রাখি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে আপনাদের পুরো বাড়ি আমি ঘুরে দেখাবো, কারণ একটা গ্রাম্য পরিবেশ দেখতে কার না ভালো লাগে বলেন। সো আসলেই মানে মাঝে মধ্যে একটা গ্রাম্য পরিবেশে নিজেকে যাওয়া উচিত। আমরা তো সবসময় ঢাকা শহরে থাকি একটা কোলাহলের ভিতরে, তাই না? সো এখন আমরা যাচ্ছি মামার বাড়িতে, আপনারা সাথে থাকেন, অবশ্যই আপনাদের আমার মামার বাড়িটা ঘুরে দেখাবো। আমার কিন্তু খুবই ভালো লাগতেছে, কারণ ফ্যামিলি সবাই একসাথে যাচ্ছি তো, সবাই গল্প করতে করতে যাচ্ছি, মানে খুবই একটা ফিলিংস নিয়ে কাজ করতেছে যে মামার বাড়িটা দেখব, খুব ভালো লাগা কাজ করতেছে, ঠিক আছে। সো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর একটু পরেই আমরা মামার বাড়িতে যেয়ে পৌঁছাবো। আশা রাখি আপনাদের পুরো বাড়িটা আমি ঘুরে দেখাতে পারবো। তো আমি ঠিক করছি মামার বাড়িতে গিয়ে বাচ্চাদের সাথে খেলবো, কারণ খেলাধুলা মানুষের মধ্যে দরকার আছে, তাই না? তো একটু হই হুল্লা দরকার আছে। আর আমি ছোটোবেলায় কিন্তু সব মানে ছেলে মানুষের খেলা খেলতাম, আমার ভাইয়ার সাথে ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, মানে আমি কখনো মেয়েদের খেলা খেলতাম না, আমার ভাইয়ার সাথেই আমি খেলা খেলতাম। নানু বাসায় যাইতাম, যাইয়া ক্রিকেট খেলতাম, বল খেলতাম, মানে যত রকম ছেলে মানুষের খেলা আছে, মানে ভালো লাগতো, ঠিক আছে। আজকে সেই মানে ছোটোবেলার লাইফে ফিরে যাব ঠিক করছি, মানে বাচ্চাদের সাথে আজকে আমি ছোটোবেলার যে খেলাগুলি খেলছি আজকে খেলবো, আপনাদের অবশ্যই দেখাবো। চলে আসছি, দেখেন এটা আমার মামার বাড়ি। মামার বাড়িতে প্রথমে আপনাদের আমি লাউ গাছটা দেখাচ্ছি, কেন জানেন? লাউ গাছটা আমার অনেক ভালো লাগছে, এই কারণে আমি গেট দিয়ে ঢুকেই আগে লাউ গাছটা ভিডিও করা শুরু করছি। আপনারা হয়তো ভাববেন যে রাস্তায় ছিল লাউ গাছ কোত্থেকে আসলো, আসলে আমি গেট দিয়ে ঢুকেই লাউ গাছের কাছে চলে আসছি ভিডিও করার জন্য। আমার কাছে দূর থেকে গাছটা অনেক ভালো লাগছে। এই যে দেখেন কত ফুল, কত কিছু, আর অনেক কিছুই মামা করছে। এই ফুলটা আমার কাছে না অনেক ভালো লাগে, আমার কাছে মনে হয় এটা একটা আল্লাহর অপূর্ব সৃষ্টি। দেখেন কি নিখুঁতভাবে বানাইছে, মানে গাঁদা ফুলটা আমার কাছে এত ভালো লাগে, যদিও গ্রান নাই, কার কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে না এত পরিমাণ ভালো লাগে, সেই কারণে আমি প্রথম ভিডিওটাই লাউ গাছের পরে গাঁদা ফুলের নিছি, ঠিক আছে। আপনাদের আসলে আমি সব হুটহাট দেখাচ্ছি, পুরো বাড়িটা ঘুরে দেখাবো, ওয়েট, সমস্যা নাই। আমি এখন বল খেলতে যাবো, বাচ্চাদের সাথে বল খেলবো। বল খেলে এসে আপনাদেরকে আমি পুরো বাড়ির ভিডিও দিব, কোনো সমস্যা নেই। আপনারা মনে করবেন না যে আমি হুটহাট আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। চালে চলেন বল খেলা দেখাই আপনাদের, ওকে। এই যে চলে আসছি বল খেলতে আমি এখন। তো আমি এখন শুরু করে দিছি বল খেলা, সেই ছোটোবেলার মতো, মানে খুব ভালো লাগতেছে। ওই যে দেখেন সব বাচ্চাদের সাথে খেলা শুরু করছি। হ্যাঁ, শুধু বাচ্চা না, আমার বড় দুলাভাইও আছে, উনিও খেলতেছে। তো খেলাধুলা আসলে আমার কাছে খুব ভালো লাগতো। এই যে দেখেন আমরা বল খেলতেছি, এখন আমি গোল দিব একটু পরেই, ঠিক আছে। কারণ আমি ঠিক করছি গোল দিতে, দেখেন গোল দিতে যাচ্ছি, সেই কারণে আমি সিদ্ধান্ত যে গোল আমি এখন দিব।
খেলা শুরু হয়ে গেছে। এই যে দেখেন, পিচ্চি হাতে থেকে বলই নিয়ে নিছে। আমি বলছি আমি গোল দিব সেই কারণে। এই যে দেখেন শুরু হয়েছে খেলা। কারণ ওরা তো এত নিয়ম কানুন বুঝে না, বাচ্চাদের সাথে খেলা তো বুঝেনি, ওরা নিয়ম কানুনবিহীন খেলা খেলে, ঠিক আছে? সো আমিও তো এত বুঝি না, তো আমরা নিয়ম কানুন ছাড়াই খেলা খেলতেছি, ঠিক আছে? তো দেখেন আমাদের খেলা ভালো লাগে কি না। তো আশা রাখি আপনাদের ভালো লাগবে। এই যে আমি গোল দিয়ে দিছি, আমি যেটা বলি সেটাই করি, ঠিক আছে? সো আপনাদের ভালো লাগতেছে কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে কিন্তু অনেক মজা লাগতেছে। পিচি কিন্তু আটকায় গেছে, দেখছেন? মানে ও ইয়ের সাথে আটকায় গেছে, কারণ ও ছোটো মানুষ তো বুঝেনি তো, ঠিক আছে? তো এখন আমরা বলটা বের করব এখান থেকে, বল বের করে আবার খেলা শুরু করব। এই যে দেখেন শুরু হয়ে গেছে। ও গোল দিয়ে দিছে, ও বল বের করে আগে গোল দিয়ে দিছে, এখন আনতে গিয়ে আবার আটকে যাবে। দেখেন ইন্টারেস্টিং না? মানে খুবই ভাল লাগে আসলে এই বাচ্চাদের সাথে খেলা, কারণ বাচ্চারা নিয়ম কানুন ছাড়া খেলে তো, সেই কারণে আসলেই ভাল লাগে। এই যে এটা আমার বড় দুলাভাই, উনিও খেলতেছে। এই যে দেখেন এখন আমার বড় দুলাভাইয়ের সাথে না পেরে ওই যে দেখেন পিচি কী করতেছে। এটা আমার বড় দুলাভাই নাতি হয়, অনেক দুষ্ট, অনেক কিউট, বুঝতে পারছেন?